পাঁপড় নষ্ট হয়ে গেছিলো, জলে ছুঁড়ে দিয়েছে, চারদিকে সব ভাসছে। এই দেখো, আর গেঁড়ি দেখো কত গেঁড়ি, জলে কত গেঁড়ি দেখো। এই দেখো, এই যে, এই যে, এই কত গেঁড়ি, ঠিক আছে, গেঁড়ি ভরে আছে। এই যে সাইডে সব গেঁড়ি। এই যে ইয়ে ইয়ে এর ইয়েতে একদম পুরো সানসেপের উপরে গেঁড়ি ভর্তি। এই যে সাইড সাইডগুলো, এই দেখো কত গেঁড়ি। গেঁড়ি খায় আমার বৌদি, বলে গেঁড়ি খায় না। আমরা মাদের বাড়ি এসে গেঁড়ি রান্না করে খেয়েছিলাম দু একবার, আর আমার বৌদি বলে হ্যাঁ গেঁড়ি খায়। পুকুরের জল দেখো কত বেড়ে গেছে। এখানে একটা কাঁঠাল দানা, কাঁঠাল নিয়ে এসেছিলো, এই দেখো কত দানা, এই যে এতগুলো দানা হয়েছে। একশো টাকা নিয়েছিল কাঁঠালটা, কত দানা দেখ। আর কুমড়োটা পচে যাচ্ছিলো, ফ্রিজে ছিল, রোদে দেওয়া হয়েছে। ওর মা দোকান করছে আর ও রান্না করছে। এই দেখো কি রান্না করছে দেখা রিম্পা। মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করবে, আর এই কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে তরকারি হবে একটা, আর ওই যে ভাত হচ্ছে। আর ভাই স্কুলে গেছে, আসবে। দিদি এখন মায়ের মতো কাজ করছে, মা এখন দোকানে আর ও এক ঘর সামলাচ্ছে। ভাইকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিল, আবার আসবে, ভাইকে খাওয়াবে।
ও চলে এসেছে, ভাই এসেছে।
এসছে? এই দেখো আমাদের প্রিয়ম এসে গেছে। এই যে আমাদের প্রিয়ম, ওই দেখ কত বন্ধুরা হাই হাই কর, হাই হাই। এই দেখো কত বাচ্চা সব স্কুলের গাড়ি করে নিয়ে এসছে। এই যে এই গাড়ি করে,
হাই।
হাই।
জন্মদিন।
এই দেখো বল হাই হাই বল তোরা।
আজকে
এই দেখ ওই যে চলে যাচ্ছে গাড়ি। এই যে প্রিয়ম ড্রেস খুলছে, এদিকে এসো, এদিকে, হ্যাঁ এখানে খোলো, হ্যাঁ এই যে ড্রেস খুলছে। আমি খুলে দেবো? আমি খুলে দিই?
না।
একলা একলা খুলবে?
কে আছে?
আন্টি ভালোবেসেছে না মা মা ধর করেছে? ভালোবেসেছে?
স্কুলের সব বন্ধু আমার মারপিট করে গেছে।
স্কুলের বন্ধুদের সঙ্গে মারপিট করেছিস?
না, আমার বন্ধু সব মারপিট।
তোর সব বন্ধুরা মারপিট করেছে?
হ্যাঁ, আমার শুধু মারবে ধরে ধরে।
হাই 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 হাই, ধরে ধরে মেরেছে?
আর তুমি শুধু বলবে
আর খুলবে না? একলা একলা খুলবি?
হ্যাঁ।
আচ্ছা দেখ, বোতাম ছিঁড়ে যায় না যেন। একলা একলা জামা খুলবে, আমার হাত দিতে দেবে না। এ ভেতরে গেঞ্জি পরাস নি রিম্পা? সান্ডো গেঞ্জি পরিস না?
না,
এ মা, এইভাবে কেউ যায়? ভেতরে একটা সান্ডো গেঞ্জি পরতে হয়, নাহলে এই জামা খুললে বডি দেখা যাচ্ছে। হাওয়াই দি জামাটা, হাওয়াই দি, একটু ঘামটা জুড়িয়ে যাক। এখানে থাক থাক, রোদে একটু ঘাম জুড়িয়ে যাক। প্যান্টটাও দে, দিয়ে দি, দাও। খুলতে পারছে না রে, আমার কাছে আয়,
পারবো।
পারিস? একজন মারা গেছে খ্রিস্টানদের, এইভাবে যাচ্ছে। এই দেখুন মারা গেছে, সে আগে নিয়ে চলে গেছে, দেখানো হলো না। আগে নিয়ে চলে গেছে। ও, এইসব যাচ্ছে, নিয়ে চলে গেছে আগে। হঠাৎ মারা গেল?
হ্যাঁ, শরীর খারাপ ছিল।
ও, পাটিয়ালা পাটিলারে হাল করছে, চাষ হবে। এই দেখুন, এই দেখুন পাটিলারে হাল হচ্ছে, এটা চাষ হবে। আর এখানে বৃষ্টি নেই, যে আমাদের কলকাতায় কত বৃষ্টি হয়, এখানে বৃষ্টি নেই বলে, জল হয়নি বলে চাষও হতে দেরি হচ্ছে। এই দেখুন ওপারটা হাল হয়ে গেছে, এইটা হাল হচ্ছে, এইটা হাল হচ্ছে, চাষ হবে এবারে। অনেক জায়গায় জল আছে, রোয়া হয়ে গেছে, আর এইখানে একটু দেরি হচ্ছে।